হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আজকে চমৎকার নিউ ডিজাইনের একটা গারারা নিয়ে আসছি আপনাদের জন্য, সুতরাং সবাই পুরোটা ভিডিও না টেনে দেখবেন, কারণ আজকে কিন্তু অনেকগুলো কালারও দেখাবো এবং আজকে আমাদের কাছে কি কি পাবেন সবই দেখাবো। প্রথমে বলে দিচ্ছি ডেলিভারি সিস্টেম। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ অবশ্যই আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটা ড্রেসের ক্ষেত্রে। যারা পাইকারি অনেক ড্রেস নেবেন তাদের জন্য অবশ্যই আমরা আলাদা করে আপনাদেরকে বলে নিব কার কত বিল আসবে, কত আসবে, আমরা আইডিয়া দিয়ে দিব। ওকে, তো প্রথমে আমি যে কালারটা দেখাবো সেটা খুবই সুন্দর একটা লেমন কালারের মধ্যে হবে। এগুলো হচ্ছে গারারা থ্রি পিস এবং হচ্ছে অনলাইন ভাইরাল যত ড্রেস দেখেন আপনারা, গারারা গাউন সবই কিন্তু আমরাই মূল প্রস্তুতকারক, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় প্রস্তুতকারক আমরা, এবং আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। আর যারা নাকি খুচরা নিতে যাচ্ছেন তাদের জন্য তো একেবারে সুবর্ণ সুযোগ। খুচরা আপনারা মিনিমাম খুচরা যারা বিক্রি করে তাদের কাছ থেকে দুইশো টাকা কমে কিন্তু আমাদের এখান থেকে ড্রেসগুলো নিতে পারবেন। যে ড্রেসটার দাম দুই হাজার টাকা সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারোশো টাকা। যে ড্রেসটার দাম হচ্ছে পনেরোশো টাকা সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মিনিমাম দুইশো টাকা তেরোশো টাকায়, ঠিক আছে? তো এই ড্রেসটা দেখেন একেবারে ফুল কটন ম্যাটেরিয়ালস এর মধ্যে থাকবে এবং নেক থেকে পুরোটা ফ্রন্ট পার্টে কিন্তু এইভাবে করে সুন্দর করে কাজ করা থাকবে। কাজগুলো কি এমব্রয়ডারি করে মিরর ওয়ার্ক করা এন্ড হচ্ছে কারচুপি স্টোন করা, আর এখানে কিন্তু সুন্দর করে পাইপিং করা আছে। ফুল স্লিভস এর মধ্যে থাকবে ড্রেসটা। আর ফুল ড্রেসে কিন্তু আপনার রাবার স্ক্রিন প্রিন্ট করা থাকছে, যেটা নাকি আপনার গরম পানিতে ধোয়ার পরে উঠবে না। আর আপনাদের ক্লোজলি দেখানোর কারণ হচ্ছে আপনারা যেহেতু দূরে ঘরে বসে দেখছেন এবং আপনার অনলাইনে যারা নিতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে নিতে পারেন, এই জন্য ক্লোজলি রেখে দিচ্ছি যাতে কোনো ধরনের কোনো কনফিউশন না থাকে। এত সুন্দর একটা ড্রেস এবং এগুলো কাজগুলো কি মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস করা হয়েছে এবং এখানে কিন্তু আপনার রিবন লেসটা করা আছে, এটা স্লিভস এর মধ্যে রিবন লেস থাকবে, জামার দুই পাশে রিবন লেস থাকবে। আমি প্রথম ড্রেসটা একটু ক্লোজলি দেখে দিচ্ছি এবং ভালো ডিটেলস করে বলে দিচ্ছি, কারণ পরের ড্রেসগুলো জাস্ট কালার দেখাবো আপনারা নিয়ে নেবেন। ব্যাক পার্টটাও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে, ব্যাক পার্টটা কিন্তু সেম ভাবে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ওকে, মাশাআল্লাহ অনেক সুন্দর বডি সাইজ পেয়ে যাবেন, একেবারে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আপনাদের জন্য আমরা মেকিং করেছি। সাথে একটা সুন্দর গারারা পাবেন, গারারাটা কিন্তু হিউজ ঘেরের থাকতেছে, একেবারে স্কার্ট প্লাজো টাইপের আপনার গারারাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন আমরা কিন্তু চাইলে এই একটা গারারা দিয়ে দুইটা সালোয়ার তৈরি করতে পারতাম। দেখতে পাচ্ছেন ঘেরটা কত বড়, আমরা কিন্তু সেটা করি না, কারণ আমাদের আপুরা কিন্তু প্রচুর ঘেরটা পছন্দ করে, এত বেশি ঘেরটা কিন্তু আমাদের বোনেরা পছন্দ করে, যার জন্য কিন্তু আমরা এত ঘের দিয়ে গারারা গুলো তৈরি করেছি। ইজি একটা এলাস্টিক পেয়ে যাচ্ছেন এবং ফ্রি সাইজ থাকবে, যার জন্য আপনারা সবাই পরতে পারবেন, ঠিক আছে? এবং এটা লং হবে আপনার প্রায় চল্লিশের কাছাকাছি। হ্যাঁ দেখেন খুবই সুন্দর কিন্তু থাকতেছে এই যে প্রিন্ট গুলা, মাশাআল্লাহ। এটাও কটনের মধ্যে থাকতেছে এবং এই কটনটা কিন্তু খুবই ভালো মানের একটা পাতলা কটনের মধ্যে থাকতেছে, যেটা নাকি পরে আপনারা অনেক অনেক আরাম পাবেন। এবং সাথে তো একটা নামাজি দোপাট্টা আপনারা জানেন, যারা বিগত দিনগুলোতে আমাদের কাছ থেকে ড্রেস নিয়েছেন তারা আমাদের ওড়নার সাইজ সম্পর্কে জানেন। ওড়না সাইজ নিয়ে আপনাদের কোনো কমপ্লেন হবে না, কারণ হিউজ বড় ওড়না।
দেখেন ওনার সাইজটা কি, একটু এই পাশে একটু ধরো তো। হ্যাঁ দেখেন ওনার সাইজটা যদি আমরা আপনাকে একটু দেখাই, পুরোটা ক্যামেরাতেও কিন্তু আসতেছে না, আমি এই পাশে চলে যাচ্ছি। দেখেন এত বড় ওড়না, নামাজে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টার মধ্যে এইভাবে টার্সেল করা থাকবে। আর দেখেন প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর, এখানে হালকা একটু আপনার হচ্ছে এখানে হালকা একটু গ্লিটার বা হচ্ছে আফসান আফসান এটা গ্লিটার ওয়ার্ক করা আছে। আর এগুলো সব রাবার স্ক্রিন প্রিন্ট করা, এগুলো গরম পানিতে ধোয়ার পরেও কিন্তু উঠবে না, এতটা কোয়ালিটি ফুল কাজ কিন্তু করা আছে। হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি থাকছে, আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে ড্রেস সেল করি। সো এই লেমন কালারটা যার যা ভালো লাগবে খুব দ্রুত একটা স্ক্রিনশট দিবেন, নেক্সট কালারটা আমি দেখিয়ে দিব এবং অল্প সময় কিন্তু ভিডিওটা আপনাদের জন্য আমরা শেষ করবো। যারা পাইকারি নেবেন তাদের প্রাইসটা একেবারে স্পেশাল থাকবে, সেটা আমরা ভিডিওতে বলবো না, কারণ যারা ব্যবসা যেন করতে পারে, ঠিক আছে। আর আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে যত বড় বড় পেজ আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ড্রেসগুলো সেল করতেছে, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা এই লেমন কালারটা চাই লেমন কালারটা এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি, খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। যারা নাকি বিভিন্ন প্রোগ্রামে পড়তে চান তাদের জন্য কিন্তু এই কালারটা বেস্ট হবে। একসাথে যদি পাঁচ সাতজন বান্ধবীরা মিলে অথবা কোনো হলুদ, যেহেতু সামনে শীতের সিজন চলে আসতেছে, তখন কিন্তু হলুদ প্রোগ্রাম গুলো কিন্তু বেশি বেশি হবে। এটা হচ্ছে আপনার একেবারে মাস্টার্ড ইয়েলো একটা টাইপের কালার, খুবই সুন্দর। তারা কিন্তু আপনারা যদি মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করেন সেটাও কিন্তু আমাদের সম্ভব। বডি সাইজ অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে এটা দিয়ে দিতে পারবো। দেখেন এটা কালারটাও খুবই সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালার। আমি জাস্ট এখন এটা ধরবো আর আপনারা জাস্ট স্ক্রিনশট দেবেন, কারণ same dress same design same quality সবকিছু সেম। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আমাদের আলাদা আলাদা সাইজ করা আছে, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ। আমাদের কিন্তু ছয়টা সাইজ করেছি আমরা। এই গারারার ক্ষেত্রে আপনারা ছয়টা সাইজই পাবেন। এছাড়াও কিন্তু গাউন আরো বিভিন্ন ধরনের অনলাইন ভাইরাল যত ড্রেস আছে সব কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। আর আরেকটা বিষয় বলে দিচ্ছি, এবার প্রাইস, প্রাইসটা শুনলে তো মাথা আপনাদের একদম নষ্ট হয়ে যাবে। এবং আজকে এটা অফারে দিব। বিগত দিনে যারা নাকি গারারা নিয়েছেন তাদের জন্য যে প্রাইসটা ছিল আজকে কিন্তু একটা অফারে আপনাদেরকে দিয়ে দিব। এটা আমরা সেল করতাম খুচরাতে মাত্র এক হাজার পাঁচশো, মানে পনেরোশো টাকায়। আজকে আপনাদের একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। আজকে ভাই বোনেরা যারা নাকি দেখতেছেন তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, কিন্তু মাত্র চোদ্দশো টাকায় কিন্তু এই গারারা থ্রি পিসটা আপনাদেরকে দিয়ে দিলাম। যারা যারা নেবেন, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের কিন্তু প্রাইসটা থাকবে আলাদা, মাত্র এক হাজার চারশো টাকা। কেউ কিন্তু নিতে মিস করবেন না, কারণ এগুলো অফারে যেহেতু দিয়েছি খুব দ্রুত দ্রুত আপনারা নেবেন। আর এটা হিউজ কালেকশন আছে আমাদের, টেনশনের কোনো কারণ নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।